তো আজকে আমরা COACHING GURUJI ABHIJIT স্যারের পক্ষ থেকে, তো আমাদের ব্যাচ থেকে যারা যারা SSC GD সাফল্য পেল, মোটামুটি প্রায় এবার সবাই পেয়ে গেছে চাকরি। তো মোটামুটি যারা যারা জিডি ছিল, প্রথম কথা বলছি, কেউ এবার মেরিটে বাদ হয়নি। যারা যারা বাদ গেছে ম্যাক্সিমামটাই বাদ গেছে মাঠে এবং যে মেডিকেল টেস্ট হয় সেই টেস্টে বাদ গেছে, ঠিক আছে। তো বাকিরা যারা যারা ছিল তারা প্রত্যেকেই হয়েছে। তো তাদের মধ্যে কিছু ছাত্র আজকে আমাদের সেন্টারে দেখা করতে এসছে, তো তাদেরকে আমরা দু এক কথায় কিছু বলতে বলবো এবং সম্বোধনা দেবো আমরা আজকে। তো এটা কোনো সম্বোধনা ব্যাপার ওই রকম না, এটা আমাদের যারা যারা প্রতিটায় যারা যারা আসে, ঠিক আছে, যারা চাকরি পাচ্ছে তাদেরকে, আমাদের ছোটো ছোটো ভাইদেরকে তারা যাতে ইন্সপায়ার করতে পারে যে আজকে কেউ ব্যর্থ, কেউ হয়তো সফল, তারা যাতে পরবর্তীকালে কেউ না কেউ চাকরি পায় এবং তারাও যাতে একদিনকে সফল পায় বলে। তো আজকে আমাদের কাছে সেন্টারেই দুটো স্টুডেন্ট দেখা করতে এসছে, তো তাদের সঙ্গে আমরা পরিচিত হব। তো আমি প্রথমে দেখে নেব জিতকে। জিৎ, তুমি আসো জিৎ। তো জিতকে আমাদের সেন্টারে প্রথমে আমি ডাকছি। তো জিৎ আমার খুবই বাচ্চা একটা ছেলে, জিতের কথা বলি, জিতের খুব বাচ্চা মানে ও সেকেন্ড ইয়ারে পড়াশোনা করে, ও এইচএস থাকতে আমার কাছে এসেছিল। তো সেখান থেকে ও চাকরি পেয়ে গেছে, আজকে প্রথম চাকরি এবং প্রথম ট্রাইতেই ওর হয়ে গেছে। তো জিতের কাছ দিয়ে আমি শুধু প্রশ্ন করব, জিৎ, দেখো জিৎ, তুমি তো স্টাডি করলে, তাই তো? তো পড়াশোনা করলে, এই যে তোমার জার্নিটা, যে তুমি যে পড়াশোনা করলে সেখান থেকে মাঠ করলে, একটুখানি যদি দু এক লাইনে বলো, ঠিক আছে?
সবার প্রথমে আমি ধন্যবাদ জানাবো বিষ্ণুদাকে, যিনি আমার গুরু। একদম জিরো থেকে আমি এই পর্যন্ত এসেছি, তার মূল কৃতিত্ব এই দাদা। আমি প্রথম প্রথম এই ডিফেন্স লাইনটা খুব ভয় পেতাম। তো আমি পুলিশের জন্য প্রথম প্রথম আসি, কলকাতা পুলিশে আমি কিছু নম্বরের জন্য ব্যর্থ হই প্রিলিমিনারিতে। এবং তারপর আমি যখন এই জিডির নোটিফিকেশান বেরোয়, আমি আবার পড়া শুরু করি, আবার স্বপ্ন দেখা শুরু করি। তো দাদা আমাদেরকে যেমনভাবে বোঝাতো, যেমনভাবে টেস্ট নিত, এবং সবথেকে বড় কথা যেসব শর্ট যেসব সেলগুলো হতো সেগুলো আমাকে খুব উপকার দিয়েছে। এবং দাদা আমাদেরকে অনেক সময় হেল্প করতো, পাশে থাকতো। এছাড়াও আমি যেগুলো বুঝতে পারতাম না সেগুলো অন্য ব্যাচে এসে আমি করতাম। দাদা আমাদের অনেক হেল্প করেছে।
তো জিতকে আমি আরেকটা কথা বলবো, দেখো ব্যাচে তুমি তো পড়তে, ব্যাচে তো তোমার অনেক বন্ধুর অনেক দাদারাও তো তোমাকে হেল্প করেছে নিশ্চয়ই, তাই না? তো সেখানে তোমরা জানো যে ব্যাচটা, আমার ব্যাচটা ব্যাচের মতো ছিল না, ব্যাচটা ছিল হচ্ছে একে অপরের সঙ্গে যাতে পারস্পরিক সম্পর্ক তোমার তৈরি হয়, এবং তোমাকে সেখান থেকে তুমি অনেক দাদাদের হেল্প পেয়েছো। সেখান থেকে দাদা তো আছে, তার সঙ্গে আরও দাদারা হেল্প করেছে এবং মাঠেও তোমার স্যাররা হেল্প করেছে। তোমার মা বাবার সাপোর্ট তোমার পেছনে আছে, যার জন্য তুমি করেছো। তো এই চাকরি পেয়ে তুমি এর পরবর্তীকালে তুমি আজকে যে এলে, এর জন্য মাঠের তোমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। তো তুমি সেখানে নিজেকে তুমি সবাই তো তুমি করলে, এর পরবর্তীকালে তোমার কি ইচ্ছা আছে এখান থেকে?
এর পরবর্তীকালে আমার ইচ্ছা আছে আমি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করব এবং এরপর যেসব এসআই, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট এর ওপরে যেসব পোস্টগুলো আছে তার জন্য আমি চেষ্টা করব।
ঠিক আছে। তো জিতকে মানে আমরা একটুখানি সম্বর্ধনা দিতে চাইছি। তো একজন এসো, তুমি শুভ এসো, শুভ শুভ এখান থেকেই না। তো আমাদের এই সেন্টারে একটা ছাত্র জিতকে একটুখানি একটা গলা, এটা তুমি আসো, এটা তুমি এটা ঠিকঠাক করো, এটা এটা ঠিক আছে। এবার আরেকটুখানি বড় হবে এটা, তুমি এটা না হয়নি হয়নি হয়নি, আমাকে দাও, এটা ধরো, এটা এটা ধরো, এটা এটা জিত ধরো, না এটা এরকম চলো, না তুমি দাও, তুমি দাও, না না তুমি নাও। তা আমাদের সেন্টারে একটা তো জিতকে, জিতেরই একজন ইয়ে, না না একদমই না, একদমই না, তুমি জানো তো জিতকে পরবর্তী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা, এবং এই সেন্টার আমাদের জিতকে মনে রাখবে এবং এই সেন্টারকে হয়তো খুব মিস করবে। এটা সেন্টার না, এটা আমি ইনস্টিটিউট বলি না কোনোদিনও, এটা একটা পড়ার ব্যাচ এবং এখানে আমরা একে অপরের সঙ্গে বন্ধু, দাদা, ভাইদের সম্পর্ক গড়ে ওঠে এখান থেকে। তা আমি কোনোদিনও এটাকে ইনস্টিটিউট মনে করি না এবং এই সেন্টারটাকে খুব মিস করবে, এই পড়ার ব্যাচটাকে খুব করবে, মিস করবে, কারণ এরপরেও নতুন লাইফ, নতুন জীবনে পদার্পণ করবে। তো সেখান থেকে ও হয়তো এই জায়গাটাকে তো মিস করবে একদিনকে। তো তুমি একটু দুটো কথা বলো।
আমার এই এত দূর আসার পিছনে দাদা তো আছে, তার পাশাপাশি আমি আরেকজনকে কৃতিত্ব দিতে চাই, সে হচ্ছে আমাদের সবার প্রিয় লালিদা। সে না থাকলে আমার একটা পার্ট কোনো রকমেই কমপ্লিট হতো না। লালিদা আমাকে হিন্দিতে অনেক অনেক হেল্প করেছে। এর পাশাপাশিও আমার যেসব মেন্টালি সাপোর্ট সেসব অনেকভাবে করেছে। সে শুধু আমার দাদা নয়, আমি চাইবো ভগবানের কাছে যে পরজন্মেও যেন এমন একজন দাদা আর একজন লালিদার মতো বন্ধু আমার যেন জীবনে আসে।
তো জিতকে আজকে একটুখানি আমরা মানে মিষ্টি মুখ, সেটা প্রতিবার যারা যারা সফল হচ্ছে তাদেরকে করা, এবং যারা যারা সফল হতে পারছে না সেটা কোনো প্রশ্ন না, সে চেষ্টা করলে আবার সে চাকরি পাবে, কোনো ব্যাপার না। এটা একটা পরিশ্রম, একটা সময় এবং ধৈর্য সহকারে তাকে একটা জায়গায় লেগে থাকতে হবে। তো আজকে এই পর্যন্ত। তো জিতকে আমরা সেন্টার থেকে একটু মিষ্টিমুখ করা হচ্ছে। তো আজকে এই পর্যন্ত জিত, ঠিক আছে।